বন্ধুরা, আজকে আমি রাত্রে ডিনারের জন্য বানিয়ে নিলাম গরম গরম ভাত, বেগুন ভাজা আর পনিরের তরকারি। পনিরের তরকারিটা আমি একটু অন্যরকম করব, মানে আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো এই সব দিয়ে তো করবোই, সাথে দেব একটু কাজু বাটা, পোস্ত বাটা আর মগজ বাটা আর কস্তুরি মেথি। তো দেখো বেগুনগুলো ভেজে নিলাম এবং এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। দুদিন থেকে আমার শরীরটাও একদম ভালো যাচ্ছে না, কারণ হাতে যে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। সন্ধে হলেই হাত একদম কনকন কনকন করছে, ব্যথায় আমি হাত তুলতেই পারছি না। এটা বয়সের দোষ না কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না। অনেক দিন কোনো টেস্ট করানো হয়নি, সুগার ধরলো কি না বুঝতে পারছি না। তো ভাবছি রুটিন টেস্টগুলো যেগুলো করতে হয় করে নিব, তাহলে বোঝা যাবে কী থেকে হচ্ছে। প্রথমে আমি ভাবছিলাম হাতে লেগেছে, সেই কারণেই হয়তো ব্যথা করছে, কিন্তু না, ব্যথাটা দেখছি গোটা হাত ধরে কনকন কনকন করছে আর পায়ের তলাতেও প্রচণ্ড ব্যথা। কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে বলবে এটা কি কারণে হচ্ছে। দেখো কড়াইয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো কষিয়ে নিচ্ছি, আর আলুগুলো কষানো হয়ে গেলে তাতে পনিরগুলো দিয়ে দেবো এবং সমস্ত রকম রুটিন মশলা যেগুলো করে রেখেছি সেগুলো সব দিয়ে দেব। আর নামানোর ঠিক একটু আগে এতে আমি দিয়ে দেব একটু টক দই, কারণ টক দই দিলে টেস্টটা নাকি ভালো হয়। আমি দেখেছি সত্যি কথাই টক দই যাতেই দেয়া যাক না কেন টেস্টটা বেশ ভালোই আসে। মেয়েও এসেছে, ওরও দাঁতে নাকি খুব ব্যথা করছে, তাই দাঁতের ডাক্তার দেখাবে। দাঁতের ডাক্তার দেখানো হয়েছেও, সন্ধ্যাবেলাতেই আজকে দেখিয়ে আসলো। তো ডাক্তারে বলছে আরসিটি করতে হবে, দাঁত নাকি একদম মানে ভিতর পর্যন্ত পোকা ধরে গিয়েছে। এটার কারণ আছে, প্রচুর চকলেট খায়, যার জন্যে এই অবস্থা হয়েছে। তো আজকেই দেখিয়ে এলো, কালকে ওকে আরসিটি করার জন্য ডেট দিয়েছে, ও করিয়ে আসবে, তারপরে দিন ও চলে যাবে। তো দেখো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে।
আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিলে কী হয় জানো তো, টেস্টটা বেশ ভালো আসে। তোমরা প্লিজ আমাকে একটা কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করো। এতে আমাকে নতুন নতুন তোমাদের রেসিপি দিতে বা তোমাদের নতুন ভিডিও দিতে সাহায্য করবে। কারণ তোমাদের একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। সিজন চেঞ্জের সময় প্রত্যেকেরই খুব শরীর খারাপ হচ্ছে, তাই সব কিছু মেনে বিচে একটু করবে, কারণ এই সময় বহুত ঠান্ডা লেগে যাচ্ছে, কারো জ্বর সর্দি কাশি লেগেই আছে। তাহলে আজকের মতো এইটুকুই। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.